তবুও নারী, তবুও তুমি কত মহান, কত শক্তিধর, কত সুন্দর। বিধাতার এক অনবদ্য সৃষ্টি তুমি। তোমার অপার্থিব না ছোঁয়া স্পর্শে আজ আমি এক অবিশ্বাস্য সুন্দর মানুষে পরিণত হয়েছি। তোমার হৃদয়কে পাওয়ার জন্য আমি জীবনভর উদ্ভ্রান্ত হয়ে ছুটেছি। এভাবে ছুটতে ছুটতে আজ আমি হয়েছি এক কবি। নক্ষত্র শোভিত মেঘমুক্ত রাতের আকাশের মতো এক কবি। নদী যেভাবে ছুটতে ছুটতে একসময় সমুদ্রের দেখা পায়, পায় অনন্ত বিশালত্বের বিস্তৃতি। আমাকে কোনো নারী কখনো ভালোবাসেনি। ভালোবাসার কথা জানতে উদ্ভ্রান্ত হয়ে ছুটে গিয়েছি কত নারীর কাছে, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যাত হয়েছি। এতে নারীর প্রতি আমার কোনো অভিযোগ নেই, বরং একের পর এক প্রত্যাখ্যাত হওয়ার পর জীবনভর যে দুঃখ জমেছে আমার হৃদয়ে, সে দুঃখগুলোই আজ আমার পরম প্রাপ্তি। দুঃখগুলোই এখন আমার শান্তি। দুঃখের অনন্ত ধুধু জলে অবগহিত হয়ে হয়েছি এক কবি। ভোরের হিরণ্ময় নরম রোদের মতো যার দীপ্তি। হৃদয়ে এই শান্ত নিবিড় সুন্দর দুঃখগুলো না জমলে আজ আমি কবি হতাম নয়। ধূসর মেঘের মতো ভেসে ভেসে কবেই হারিয়ে যেতাম আমি। তাই যে নারীরা আমাকে দুঃখের নিবিড় জলে ভাসিয়েছে, তাদের কাছে আমি এই অগাধ ঋণী। তবুও নারী, এভাবে এভাবে তুমি আজও সুশীতল করে যাও পৃথিবীর মাটিকে। গোপনে গোপনে সৃষ্টি করে যাও কত মহান কিছু, কত কীর্তি যার অনেকটাই থাকে অজানিত, কিছুটা জানে পৃথিবী।